আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি থ্রিফ্ট শপ থেকে উইন্টার স্পেশাল কিছু মিডি টপস নিয়ে। এগুলো কিন্তু আসলে খুবই হিট এখন, কারণ এগুলো কিন্তু আপনারা এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন। উইন্টারে খুবই কমফোর্টেবলি ক্যারি করতে পারবেন। এক্সট্রা করে দেখা যায় হালকা শীত, এগুলোর সাথে আর কিছু ক্যারি করতে হবে না, জাস্ট এটা পরলে আপনাদের শীত কাভার করবে। আর যদি হচ্ছে ভারী শীত, এগুলোর সাথে জ্যাকেট, সোয়েটার অথবা শাল ক্যারি করেন, তাহলে কিন্তু একদম পারফেক্ট কালেকশন, কারণ এগুলো একটু হেভির মধ্যে। সো এগুলো টোটালি এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে। আজকে যা দেখাবো সব একটা রেঞ্জের মধ্যে থাকছে। এটা যেমন হুডি স্টাইল, কাপড়টা খুবই প্রিমিয়াম কাপড়, এগুলো সব কিন্তু মানে প্রিমিয়াম কোয়ালিটি, আর যা দেখছেন একটা করেই আছে। তো এই যে মানে মিডি টপসগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো কিন্তু রেগুলার প্রাইস আরো বেশি ছিল। আজকে এগুলো আপনার অফার প্রাইসে কততে থাকছে প্রাইস ভাইয়া?
দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা। ভিউয়ার্স, ভাবা যায়, এগুলো দুইশো টাকা। রেগুলার প্রাইস ছিল কিন্তু ফোর হান্ড্রেড, সেটাই কিন্তু কম ছিল, বাট তার উপর এখন আবার হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা।
দেখুন, এখন উইন্টারে পার্টিতে প্রোগ্রামে চাইলেও ক্যারি করতে পারবেন। আবার দেখা যায় উইন্টারে সবাই কম বেশি ঘুরতে যান, এরকম একটা সুন্দর কালেকশন কিন্তু রাখতেই পারেন টপ স্টাইলে। প্রাইস যখন এত রিজনেবল তাহলে কিন্তু মিস করাই যায় না। আর এই প্রিন্টটা দেখুন কি সুন্দর, একটা একটু ধরি, এটার কাপড়টা এত সফট আর এটার কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র দুইশো টাকা।
দুইশো।
নেক্সট এইটা দেখুন, ওয়াও, এটা খুবই সুন্দর ব্ল্যাকের মধ্যে। এটার কলারে স্লিভস এরকম সুন্দর করে একটা সিকোয়েন্স ওয়ার্ক আছে। এটার প্রাইস পড়বে সেম, তাই না?
জি।
দুইশো। ওয়াও, এটা কি সুন্দর। আজকের মিডিগুলো বেশি সুন্দর আমার কাছে লাগছে। আর এগুলো প্রত্যেকটা একটু ভারী কাপড়ের মধ্যে উইন্টারে খুবই কমফোর্টেবলি ক্যারি করতে পারবেন। অ্যাশটা দেখুন কি প্রিটি লাগছে, এগুলো খুবই সুন্দর দেখতে। প্রাইস সেম দুইশো। দেন এইটা দেখুন আরো বেশি সুন্দর, একটা চেয়ে একটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলোই সুন্দর। Price same two hundred. নেক্সটটা দেখাচ্ছি, নেক্সটটা খুবই ভাইব্রেন্ট একটা কালার, এই যে দেখুন অনেক বেশি সুন্দর। প্রাইস সেম না দুইশো। ব্ল্যাকের মধ্যে এটা একটা আছে, সেম প্রাইস মাত্র দুইশো টাকা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে ওয়াও ভিউয়ার্স, এটা কি সুন্দর, খুবই কালারফুল দেখা যায়। আপনারা যারা মানে উইন্টারে মানে ঘুরতে যাবেন এরকম একটা সুন্দর কালেকশন কিন্তু ক্যারি করতে পারেন, সেম প্রাইস। ওয়াও, একটা চেয়ে আরেকটা সুন্দর আজকের মিডিগুলো, প্রাইস সেম দুইশো টাকা। এরকম সুন্দর সুন্দর টপস পেলে আর কি লাগে বলেন। এটা কোমরে কিন্তু বেল্ট আছে, অ্যাডজাস্ট করে বাঁধতে পারবেন, সেম প্রাইস অনলি দুইশো। নেক্সট আছে এটা ব্লুর মধ্যে খুবই প্রিটি একটা ফ্রক, দেখুন খুবই প্রিটি দেখতে। আমি একটু লুকটা দেখাই, প্রাইস সেম না দুইশো। দেন ওয়াও, জাস্ট দেখুন একটা ছেড়ে একটা সুন্দর, সবগুলোই আজকে সুন্দর লাগছে, কিন্তু আমি একটু লুকটা দূর থেকে দেখাই। এটা এগুলো কিন্তু কাপড়গুলো খুবই কোয়ালিটিফুল আর ফিনিশিং অনেক ভালো। প্রাইস পাচ্ছেন মাত্র দুইশোতে। নেক্সটটা দেখাচ্ছি, এই যে একটা সেম প্রাইস দুইশো, ব্ল্যাকের মধ্যে এটা দেখুন খুবই প্রিটি দেখতে। এগুলোর ফিটিং বলেন ডিজাইন অনেক সুন্দর, প্রাইস মাত্র দুইশোতে। একদম টুকটুক একটা রেড কালার, অনেকটাই লং, সাইডে পকেট আছে, সেম প্রাইস দুইশোতে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে সেম, আর এগুলো কিন্তু উইন্টার স্পেশাল, একটু হেভি হবে, প্রাইস সেম অনলি দুইশো। এটা সেম প্রাইস না, এটা কিন্তু লং আছে। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, শোল্ডারে এখানে একটা নেট করা থাকছে, দেখুন প্রাইস সেম না দুইশোতে।
এটা দেখুন, সেম প্রাইস দুইশো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা ওয়াও, খুবই শাইনিং একটা রেড, কারণ ম্যাটেরিয়ালটা খুবই শাইনিং, প্রাইস সেম দুইশো। দেন এটা দেখুন জাম কালার, সেম প্রাইস দুইশোতে। এটা তো খুবই সুন্দর, উইন্টারে যারা ঘুরতে যাবেন এরকম একটা মানে কালার কিন্তু স্টকে রাখতেই পারেন, কারণ খুব সুন্দর ছবি আসবে। আর এই টাইপের কালার কিন্তু ঘুরতে যাওয়ার জন্য বেস্ট। দেন পার্টি ওয়্যার হিসেবে কিন্তু এটা নিয়ে নিতে পারবেন, প্রাইস সেম মাত্র টু হান্ড্রেড। নেক্সটগুলো দেখা, এটা দেখুন ব্লুর মধ্যে স্টেপ, সেম প্রাইস দুইশো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা সরিয়ে দিই, এই যেটা একটা আছে দেখুন, সেম প্রাইস দুইশো। এটা কিন্তু লংই বলা যায়, ঠিক আছে, এটা লংই বলা যায়, লং টপস, প্রাইস সেম দুইশোতে। নেক্সট এটা একটা আছে, সেম প্রাইস দুইশো। দেন এটা খুব সুন্দর একটা লিলাক কালারের মধ্যে এখানে ডিজাইনটা দেখুন, সেম প্রাইস মাত্র দুইশো টাকা। নেক্সট এটাও সেম প্রাইস দুশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সটগুলো দেখাবো। নেক্সট এটা একটা আছে, ওকে। দেন এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এই যে সেম, এটাও সেম প্রাইস। স্লিভসটা খুব সুন্দর, দুইশো। এটা চেকের মধ্যে লং বলা যেটা কিন্তু, হ্যাঁ, প্রাইস সেম দুইশো টাকা। এটা সেম দুইশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাবো। নেক্সট আছে এটা দেখুন, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, বডিটা প্রিন্টেড আর নিচে পোর্শনটা এক কালার। আর এটার স্লিভসটা দেখুন, এই যে সেম প্রাইস, সবগুলো একই থাকবে আজকে, যেটাই নেবেন এখান থেকে সেম প্রাইস। নেক্সট এটা আছে সিমিলার প্রাইস। নেক্সট থাকছে এটা ব্ল্যাকের মধ্যে, এটা কিন্তু লং, অনেকটাই লং, একটু বডিকন টাইপের, প্রাইস সেম, এটাও সেম দুশোতে পেয়ে যাচ্ছেন। এটা একটা আছে। লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা ব্লুর মধ্যে খুবই কিউট একটা টপস আছে, প্রাইস সেম মাত্র দুইশো। সো নিতে হলে চলে আসতে হবে থ্রিফ্ট শপ, যেটা হচ্ছে ইস্পান ম্যানশনের আপনার চতুর্থ তলায়, শপ নাম্বার তেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।